সকালে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সাংবাদিক বৈঠকের পরেই ২০১৬-র দাগিদের তালিকা প্রকাশ করেছে এসএসসি। তালিকায় ১৮০৬ জনের নাম রয়েছে। এর আগে তালিকা প্রকাশ করা হলেও তাতে স্পষ্ট বোঝা যাচ্ছিল না কারা অযোগ্য। এরপরেই কেন অযোগ্যদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হচ্ছে না, এই নিয়ে আদালতের প্রশ্নের মুখে পড়ে এসএসসি। তারপরই হাইকোর্ট ১৯শে নভেম্বর ও বুধবার সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে দাগিদের পূর্ণাঙ্গ তালিকা বিস্তারিত তথ্য দিয়ে প্রকাশ করতেই হবে এসএসসি কে। সেই মতো ১৮০৬ জনের নাম প্রকাশ করা হয়েছে, যারা অযোগ্য হয়েও ২০১৬-র এসএসসি পরীক্ষার পর নিয়োগ পেয়েছিলেন এবং শিক্ষকতা করছিলেন। তালিকায় অযোগ্য শিক্ষকদের নাম, রোল নাম্বার, সাবজেক্টের পাশাপাশি অভিভাবকের নাম এবং জন্ম তারিখ উল্লেখ করা হলেও তারা কোন স্কুলে চাকরি করছিলেন তার কোনো উল্লেখ নেই।